ব্রহ্মার একদিন সমান কত মানব বছর? সত্যযুগের আয়ুষ্কাল ছিল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। ত্রেতাযুগের আয়ুষ্কাল ছিল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। দ্বাপর যুগের আয়ুষ্কাল ছিল আট লক্ষ চৌষট্টি হাজার বছর। বর্তমান কলিযুগের আয়ুষ্কাল চার লক্ষ বত্রিশ হাজার বছর, যার মধ্যে মাত্র পাঁচ হাজার বছর অতিবাহিত হয়েছে। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ মিলে গঠিত হয় একটি মহাযুগ। একটি মহাযুগের আয়ুষ্কাল তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বছর। এগারোটি মহাযুগ তথা তিরিশ কোটি সাতষট্টি লাখ বিশ হাজার বছর মিলে গঠিত হয় একটি মন্বন্তর। এক একটি মন্বন্তর সাতজন ঋষি এবং একজন ইন্দ্রের কর্তৃক পরিচালিত হয়। চোদ্দটি মন্বন্তর মিলে গঠিত হয় এক একটি কল্প। দুটি কল্প মিলে গঠিত হয় ব্রহ্মার এক দিন ও রাত তথা অহরাত। এক কল্প দিনে ব্রহ্মা যা সৃষ্টি করেন, পরবর্তী কল্পরাতে মহাদেব সব ধ্বংস করেন। এভাবেই প্রত্যেক কল্পেই চলে ভাঙাগড়ার খেলা। তিনশো ষাট ব্রহ্ম অহরাত্রি মিলে গঠিত হয় ব্রহ্মার একটি বছর, যা তিন লক্ষ এগারো হাজার চল্লিশ কোটি মানব বছরের সমান। আবার একশো ব্রহ্ম বছর গঠিত হয় এক পরাযুগ। প্রত্যেক পরাযুগ শেষে একজন ব্রহ্মা বিদায় নেন এবং নতুন একজন ব্রহ্মার পরবর্তী যুগের নতুন সৃজনের দায়িত্ব নেন। হরে কৃষ্ণ।